বিজ্ঞান, তুমি ব্যর্থ। তুমি এখন আবিষ্কার করতে পারোনি দুঃখ, কষ্ট, যন্ত্রণা মাপার যন্ত্র। দুঃখিনী মায়ের সন্তান হারাবার কষ্ট মাপার যন্ত্রটি পারোনি। নিম্ন মধ্যবিত্তদের না খেয়ে থেকে রাত্রি যাপন করা ক্ষুধার্ত নিদারুণ যন্ত্রণা, সেটা মাপার যন্ত্রটি এখনো আবিষ্কার করতে পারোনি। ব্যর্থ তুমি বিজ্ঞান। গোটা বিশ্বকে আবিষ্কার করে ফেললে, কিন্তু পারলে না দুঃখিনী মায়ের কষ্ট মাপার যন্ত্রটি আবিষ্কার করতে। তুমি দেখেছ মায়ের দেহের ছেঁড়া কাপড় দিয়ে সর্বাঙ্গ দেখা যায়, সে লজ্জায় মরে যায়। তুমি কি লজ্জা মাপার যন্ত্রটি আবিষ্কার করেছ? বিজ্ঞান, তুমি সত্যিই ব্যর্থ, তুমি সত্যিই ব্যর্থ। এখনো আবিষ্কার করতে পারোনি দুঃখ মাপার যন্ত্রটি। আর কতদিন অপেক্ষা করব তোমার জন্য? আর কতদিন অপেক্ষা করব তোমার জন্য? বিজ্ঞান, তুমি সফল হও। দেখো, আজ ওসমান হাদি মৃত্যুর সাথে লড়ছে। বিজ্ঞান, তুমি তার সন্তানকে কি উত্তর দিবে? তার সন্তানের কান্না মাপার যন্ত্রটি কি আবিষ্কার করেছ? বিজ্ঞান, সোচ্চার হও, জেগে ওঠো, তোমার যন্ত্র আবিষ্কার করো। এই হাড় কাঁপানো শীতে শীত বস্ত্রহীন মানুষরা তারা কি কষ্ট পাচ্ছে, তুমি তো আবিষ্কার করনি তাদের কষ্ট মাপার যন্ত্রটি। বিজ্ঞান, ব্যর্থতার গ্লানি মাথায় নিও না, আবিষ্কার করো দুঃখ কষ্ট মাপার যন্ত্র।